আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আবারও চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা অনুচ্ছেদ রচনা শিখব। তো আজকে আমরা যে অনুচ্ছেদ রচনাটি শিখতে যাচ্ছি সেটি হচ্ছে বাংলা নববর্ষ। তো আমরা অত্যন্ত সহজ সরল ভাষায় এই অনুচ্ছেদ রচনাটি শিখব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। বাংলা নববর্ষ। বাংলা নববর্ষ বাঙালির প্রাণের উৎসব। পহেলা বৈশাখ এই উৎসব পালিত হয়। পৃথিবীর যেখানে যত বাঙালি আছে তারা সবাই উৎসব মুখর পরিবেশে বাংলা নববর্ষ পালন করে। বাংলাদেশে একসময় এদিন পূর্ণাহ অনুষ্ঠান হতো জাঁকজমকভাবে। এখন হালখাতা, মঙ্গল শোভাযাত্রা, কবিগান, কীর্তন গান, যাত্রা, বৈশাখী মেলা, আবৃত্তি, নাচ গানে মুখরিত থাকে সারা দেশ। কোনো কোনো এলাকায় নৌকা বাইচ, হাডুডু, ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই ইত্যাদি খেলাধুলার আয়োজন করা হয়। ক্ষুদ্র নৃগোষ্ঠী পালন করে তিন দিনব্যাপী আনন্দময় বৈশাখী উৎসব। পণ্ডিতরা মনে করেন মুঘল সম্রাট আকবরের বাংলা সন চালু করেন। এ দিনটা যেমন আনন্দ উল্লাসের জন্য, তেমনি পরস্পর কুশল বিনিময় ও কল্যাণ কামনার জন্য। এদিনে আমরা একে অন্যকে বলি শুভ নববর্ষ। এদিনে শহরাঞ্চলে পান্তা ইলিশ খাওয়ার চল হয়েছে ইদানিং। নতুন অথবা সুন্দর জামা কাপড় পরে সব বয়সের মানুষ বাংলা নববর্ষে আনন্দে মেতে ওঠে। বাংলা নববর্ষ এখন আমাদের প্রধান জাতীয় উৎসব। তো এই ছিল আজকের অনুচ্ছেদ রচনাটি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকো।